আতা ফলের ১০টি উপকারিতা। শরীরে শক্তি যোগায়। এতে থাকা কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি দ্রুত শক্তি দেয়। হৃৎপিণ্ড সুস্থ রাখে। এতে ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম থাকে, যা হৃদযন্ত্রকে সুস্থ রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা ভিটামিন সি দেহের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। এতে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। হজম শক্তি বাড়ায়। ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেট পরিষ্কার ও হজমে সহায়তা করে। ত্বক ও চুল ভালো রাখে। এতে থাকা ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলে পুষ্টি যোগায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। নিয়মিত খেলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অস্থি গঠনে সহায়তা করে। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম হাড় মজবুত করে। মানসিক চাপ কমায়। এতে থাকা ভিটামিন বি6 মন ভালো রাখে ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। অ্যানিমিয়া প্রতিরোধ করে। এতে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবুজ হৃৎপিণ্ড।